আরএস স্বাধীন বাংলা নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত সঙ্গে আছি আমি মোহাম্মদ রিজাউল হাওলাদার প্রথম আসি ব্রেকিং নিউজে ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া উচিত জামাতের আমি মানুষ সরিয়াচারকে বিদায় করেছে তারেক রহমান দেশকে অস্থিতিশীল করতে যত পদ্ধতি নেওয়া দরকার সেটা করেছে বিএনপির জ্যেষ্ঠ মহাসচিব রিজভি এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় ভোটে রাষ্ট্রপতি নির্বাচন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বিস্তারিত বাংলাদেশের জামাত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়া উচিত বৃহস্পতিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন নির্বাচন বিষয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে জানাতে আমির বলেন আমরা চল্লিশের বেশি সংস্কার প্রস্তাব তৈরি করেছি কিন্তু দশটির প্রস্তাব করেছি এবং সংক্ষিপ্ত সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ার প্রস্তাব জানিয়েছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আমরা সৈরেচার মুক্ত দেশ করছি দেশের মানুষ সৈরেচার বিদায় করেছে এখন সামনের দিকে হচ্ছে দেশ গড়ার পালা বৃহস্পতিবার বিকেলে লালমনির হাটে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও নামের অধ্যক্ষ চিম্মায় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশকে অস্থিতিশীল করার জন্য যত রকমের পদ্ধতি নেওয়া দরকার সেটা করা হচ্ছে বলে মন্তব্য করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বৃহস্পতিবার বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলক চত্বরে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বইয়ের মরক উন্মোচন ও রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণীয় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন সংবিধান সংস্কারের দলের পক্ষ থেকে উনিশটি প্রস্তাব তুলে ধরেছেন জাতীয় দলটি সংসদকে প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণ থেকে মুক্ত করার জন্য ব্যবস্থা নেওয়ার সুপরিকল্পিত করেছে সরকারি দলের প্রধান এবং প্রধানমন্ত্রী যাতে একই ব্যক্তি না হয় সেই ব্যবস্থা আনারও সুপারিশ করেছে তারা বৃহস্পতিবার দলের বনানী কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এসব প্রস্তাব তুলে ধরেন জাতীয় পার্টি চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের তিনি আরো বলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী দুই বের রয়েসি ফলে তারা একটা অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে যায় এবং স্বৈরাচার হতে থাকে তবে তারা এই তিন থেকে চার টাম শেখ হাসিনার আমলে যেভাবে তাদের সাথে থেকে নির্বাচন করেছে তা মীর জফরে দ্বারা পরিণত হয়েছে কারণ তাদের উচিত ছিল বিএনপি এবং অন্যান্য দলের মতো নির্বাচন বর্জন করা কিন্তু তা তারা করেনি তারা আওয়ামী সাথে ভাব মিলিয়ে তারা নির্বাচনে গেছে এবং অনেকে বলেছে যে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো তারা তাদের সাথে ছিল তাদের কোনো বুধব্রাদ্য ছিল না কিন্তু যখন সাবেক প্রধানমন্ত্রী ছাত্র জনতার গণ গণ দেশ থেকে ভয়ে পালিয়ে গেছে তারপর থেকেই তারা মাথাচারা দিয়ে উঠছে তারা সমানকের নামে এবং ছাত্রদের নামে বিভিন্ন ধরনের উপকণ্ঠা ছড়াচ্ছে যে তারাও নাকি সেই আন্দোলনে নেমেছে এবং গণ প্রাণ দিয়েছে আসলে একটা ফালতু এবং মিথ্যা কথা বলেছে কারণ জাতীয় পার্টি চেয়ারম্যান গোলাম কাদের তিনি একজন লিয়াজুবাস এবং তেল মাখতে ভালোবাসে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তেল মেরে মেরে মেরেছে কিছু টাকা তিনি অবশ্যই কিছু টাকা খেয়েছেন হয়তো বা কোটি কোটি টাকা তিনি মেরে দিয়েছেন এই কয়েকটি নির্বাচনে তাই বারবার তিনি নির্বাচনে নির্বাচনে যায় না তার সাথে তাহলে তা তারা যদি ভালো মানুষ হতো তাহলে কিভাবে তারা নির্বাচনে যায় কেন যাচ্ছে এটা তো মানুষের বক্তব্যেই আসে কিন্তু আজ বাংলাদেশের মানুষ তাদেরকে ঘিনার চোখে দেখছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কাজ করেছে তাদের তার বাবা একজন নাম করা ব্যক্তি ছিলেন কিন্তু ভাগ্যের কি পরিহাস সে নামকে কলঙ্কিত করে কয়েকবার নির্বাচন ছাড়া ক্ষমতায় গেছে নির্বাচন দিয়েছে শুধু নামে অনেক লোক ভোটই দিতে পারেনি ভোট কেন্দ্রে গিয়ে দেখে তার ভোট হয়ে গেছে এটা কিন্তু মিথ্যা কথা না এটা কিন্তু সত্য এবং প্রমাণিত তাই তিনি ক্ষমতা চ্যুত হওয়ার পর অর্থাৎ ছাত্র জনতার গণ অভ্যুতানে পালিয়ে যাওয়ার পর আর সব প্রকাশ পেয়েছে এমনকি তার পিতার অনেক মূর্তিগুলো ভেঙে ফেলেছে মানুষ কষ্টে এবং কবে আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত